ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
অনেকটা ঈদের মতোই অবস্থা, অর্থাৎ ফ্যাসিবাদের।
ইলিয়াস আজকে এত খুশি, ইলিয়াসকে এত খুশি দেখিনি কখনো।
দাদা সব নষ্টের মূল তো দাদা আপনি, বুঝছেন?
ইলিয়াস কখনো এত খুশি থাকে? কখনো হাসতেছে, ও তো হাসে না কখনো। কিন্তু ধানমন্ডি ৩২ নাম্বার এটা একটা সিগনিফিক্যান্ট একটা আইকন ফ্যাসিবাদের, সেই আইকনটাকে ধ্বংস করা আমাদের জন্য জরুরি ছিল। এবং ৫ই আগস্ট আসলে এমন হয়েছিল, এটা তো শুধু আমার জন্য না, সবার জন্যই একটা অপ্রত্যাশিত হঠাৎ করে বিজয়টা আসছে এবং আমরাও মোটামুটি অপ্রস্তুত এবং কি করতে হবে, তখন বিজয়ের আনন্দে আমরা এতই মাতোয়ারা যে গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা করতে পারিনি। এবং তারপর থেকে আমার মনে হচ্ছিল যে আরে এই কাজটা তো হলো না। এই তারপরে ধানমন্ডি ৩২ নাম্বারে দেখা গেল যে সাগর রুনির ছেলে যে এটা পরিষ্কার করছে, মানে সেটাকে ঘিরে আর একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আরে এটা তো আবার সেটাকে ঘুরে দাঁড়াবে। এটা নিয়ে আমি কিন্তু কনসিস্টেন্টলি, সবাই নিশ্চয়ই লক্ষ্য করছেন, কনসিস্টেন্টলি আমি বলছি ধানমন্ডি ৩২ নাম্বারকে ঘুরায় দিতে হবে। হ্যাঁ, ইভেন আমার ২ এপিসোড আগেও আমি বলছি যে ধানমন্ডি ৩২ নাম্বারকে থেতলায় ঘুরায় দিতে হবে। বুলডোজার শব্দটা আমি ক্যাটাগরিক্যালি বলছি, আমি তো ইঞ্জিনিয়ার না, আমি তো জানি না। আজকে আমাকে বলতেছে ইঞ্জিনিয়াররা যে দাদা এটা বুলডোজার না, এটা এক্সক্যাভেটর লাগবে। এবং যখন বুলডোজারের কথা বলছি তখন অসংখ্য মানুষজন আমার কাছে ইয়ে করছে, এবং আমি নাম বলতেছি না, কিন্তু একজন ভদ্রলোক, সরকারি একজন ইঞ্জিনিয়ার, যিনি বুলডোজার এক্সক্যাভেটর সাপ্লাই দিচ্ছেন আর কি বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে, আরো আসবে, এখন এসছে, আরো আসবে। তো এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। এবং আমি কিন্তু সত্যিকার অর্থে আমি বলি, আমি কিন্তু কল্পনা করিনি যে ৩২ নম্বর আমরা ঘুরাই দিতে পারবো। আমি এটা মনে করিনি, আমার মনে হয় যে কেউই বোধহয় মনে করেনি, কারণ এটা সেই দিন করা যায়নি। সেদিন করা গেলে হয়তো ৫ই আগস্ট করে, ৫ই আগস্টের ৬ মাস পরে এটা আবার আমরা করতে পারবো। হ্যাঁ, যেখানে আমরা অনেক বিভক্ত হয়ে গেছি, আমাদের শক্তি, আমরা মনে করছি যে আমাদের শক্তি কমে গেছে, জনগণের ঐক্য, আওয়ামী লীগ ফিরে আসছে তার একটা শক্তি নিয়ে, সরকারের প্রতি অনেক বিরূপ বিতৃষ্ণা এটাও জন্ম নিয়েছে, তাদের অদক্ষতা আমাদেরকে ক্ষুব্ধ করছে। এরকম একটা সময় আমরা এটা করতে পারবো, এটা আমি কিন্তু কল্পনা করিনি। কিন্তু আজকে একটা অসম্ভব একটা বিষয় ঘটে গেল, যেটার সিগনিফিকেন্স মারাত্মক। সেটা সিগনিফিকেন্স হচ্ছে বিপ্লবের আগুন এটা নেভে, বিপ্লব এখনো জিন্দা আছে এবং আমাদের ক্ষত শুকায়নি, এবং আমাদের ঐক্যের যেটা শীর্ষবিন্দু ফ্যাসিবাদের বিরুদ্ধে, সেখানে আমরা সবাই এক।
সবাই এক।
আমাদের পথ, পরের পথটা হয়তো ভিন্ন হতে পারে, কিন্তু ফ্যাসিবাদ যে বাংলাদেশে ফিরবে না এবং ফ্যাসিবাদের আমরা কোনো চিহ্ন রাখবো না, সে ব্যাপারে গোটা জাতি, পুরো জাতি আবার একমত। শুধু কিন্তু আরেকটা জিনিস, শুধু কিন্তু ঢাকায় হয়েছে তা না, খুলনায় হয়েছে এবং বিভিন্ন জায়গায় হচ্ছে আর কি। এবং আমি বলছি যে আজকেই
দাদা আপনার সাউন্ডে একটু সমস্যা হচ্ছে, সাউন্ড একটু অনেক লো হয়ে গেছে হঠাৎ করে।
কল আসতেছে, আমি মোবাইল থেকে ঢুকছি তো।
জি,
আমি যে বলতেছি যে আমাকে যোগাযোগ রাখতে হচ্ছে অনেকগুলো জায়গায় মাঝে মাঝে।
হুম হুম
তো যাই হোক, ইঞ্জিনিয়ার সাহেব ফোন করছে, কারণ বোধহয় ইয়ের সঙ্গে। তা আমি আবার পরে ঢুকবো। হ্যাঁ, আমার কিছু করে আসি, চালান, আমি আবার আসতেছি।
জি। আমি একটু ইলিয়াস যে কি কি অবস্থা মনে করছেন এই যে ছাত্র জনতা যে ঠান্ডা হয়ে যায়নি, তাদের মধ্যে যে বিপ্লবের যে স্পিরিট, আমরা ঠিক 6 মাসের মাথায় কিন্তু আবারও দেখলাম, ঠিক 6 মাসের মাথায় 5ই ফেব্রুয়ারি।
না, আপনার প্রথম ইয়েটা বলে নেই যে আপনি শুরু করেছেন যে 32 নাম্বার একটা ঐতিহাসিক ইয়ে, এটা পরিষ্কার করা দরকার যে ইন what sense, এটা কি নেগেটিভ না পজিটিভ সেন্স। এই 32 নাম্বার হচ্ছে সেই জায়গা যেখানে বসে বাকশাল তৈরি করা হয়েছে। এই 32 নাম্বার সেই জায়গা যেখানে সারা বাংলাদেশ যখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেখানে পাকিস্তানি সেনাবাহিনীর একটা কি বলবো যে একটা খুব নিরাপদ আশ্রয়স্থল ছিল হচ্ছে 32 নাম্বার। এখানে কেউ যেতে পারতো না, এটা সবাই জানতো। শেখ মুজিবের বাড়ি, তখন তো শেখ মুজিব বঙ্গবন্ধু ছিল, তো বঙ্গবন্ধুর বাড়ি, এই বাড়ি হচ্ছে যা হচ্ছে এ হচ্ছে খুব নির্যাতিত নিপীড়িত অবস্থায়। কিন্তু পরবর্তীতে জানা গেল যে তাদের পরিবারকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে রেখেছে। শেখ রেহানার সাথে পাকিস্তানির সেনাবাহিনীর কিছু সদস্যের অনেক অনেক খবর টবরও পরবর্তীতে বেরিয়েছে, 1500 টাকা ভাতার বিষয়গুলো বেরিয়েছে। সজীব ওয়াজেদ জয় জন্মের সময় আপনার হাসপাতালে এই এটা কি হলি চাইল্ড বোধহয় সম্ভবত, সেখান থেকে
Holy family, Holy family.
Holy family হাসপাতালে নিয়ে তাকে সেনাবাহিনীর পাহারায় তার জন্ম হয়েছে। এই 32 নাম্বার থেকে হেলিকপ্টার নিয়ে যেয়ে তারপরে শেখ মুজিবের বাবা তখন টুঙ্গিপাড়াতে অসুস্থ হয়, তাকে হেলিকপ্টারে এনে ঢাকায় পিজি হাসপাতালে আপনার চিকিৎসা দেওয়া হয়েছে। সো এটা এই বাংলাদেশের মানুষের জন্য কখনো কোনো কাজ বয়ে আনে নাই। রক্ষী বাহিনী থেকে শুরু করে সবকিছু সদর দপ্তর হিসাবে কাজ করেছে। এটা বাংলাদেশের ফেসিবাদের একটা সিমটম হচ্ছে 32 নাম্বার, যে কারণে এটার ঐতিহাসিক আসলে মীরজাফরের যেমন ঐতিহাসিক আলোচনা আছে, এটা নিয়েও সেই আলোচনা, এটার পজিটিভ কোনো
আমি অ্যাকচুয়ালি ইলিয়াস ধরেন এই বিষয়গুলো তো ধরেন আমিও জানি, জাস্ট মানে ওভারঅল আমি বলছিলাম আর কি, একটা ইতিহাস
না, আমি জনগণের স্বার্থে, কারণ
স্পেশাল কোনো অনুকম্পা থেকে বলা হচ্ছে না, বলা হচ্ছে একটা ঐতিহাসিক ভবন। দাদা সর্বশেষ আপডেট কি 32 নম্বরে?
না, ভাঙাভাঙি চলতেছে, ভাঙাভাঙি চলতেছে। কয়েকটা জিনিস হচ্ছে ভিতরে আগুন লাগাই দিছে, তো আগুন মধ্যে তো ভাঙা মুশকিল।
হুম
আর আরো অনেক বুলডোজার এবং এক্সকাভেটর চলে আসছে। তো আর ভিতরে লোকজন অনেক, ওদেরকে না সরাইলে ওগুলো জিনিসপত্র যদি ভেঙে আবার উপরে পড়ে তাহলে তো সমস্যা। তো যাই হোক, এই সব মিলে চলছে, চিন্তার কোনো কারণ নাই। সে রাত্রে সাফা হয়ে যাবে আর কি, রাত্রের মধ্যে সাফা হয়ে যাবে।
জয় জয় বাংলা হয়ে যাবে।
আমরা
এখন ঘটনা আমরা কি করব, ওই জায়গায় আমরা কি করব?
না এটা
তো আমি তো একটা প্রস্তাব দিচ্ছি, যে ওইখানে 2013 সালের 5ই মেতে যে সমস্ত শহীদ শাপলা চত্বরে শহীদ হয়েছেন তাদের স্মৃতিতে একটা মসজিদ করা যায় কিনা, আলেমদের সাথে কথা বলতে হবে। আর কি কি করা যায়, অনেকে বলছে স্মৃতিসৌধ করা, অনেকে আবার বলছে যে
না দাদা, আমার একটা খুব ভ্যালিড একটা পরামর্শ আছে। এটা
হ্যাঁ বলো।
করলে এটা টিকে থাকে, মসজিদ ওরা ভেঙে ফেলে, মসজিদ থাকবে না। আমি চাই একটা মন্দির হোক ওই জায়গায়। হ্যাঁ, ওই জায়গায় মন্দির হোক, হাসিনা যখন আসবে তখন মন্দির ভাঙলে তখন আমরা বলবো যে এই যে মন্দির ভাঙতেছে।
তাহলে এক কাজ কর, তাহলে এক কাজ কর, তাহলে এক কাজ কর, আচ্ছা তাহলে এক কাজ করা যায়, একটা কাজ করা যায়, একটা শিব মন্দির করা যায়। শিব পিনাকি মানে তো শিব, জানো তো, হ্যাঁ এটা শিব মন্দির করা যায়, করা যায়।
হ্যাঁ, শিব মন্দির,
প্রস্তাব দিয়ে দাও, প্রস্তাব দিয়ে দাও, আর ইলিয়াস প্রস্তাব দিলে হয়ে যাবে।
মন্দির
হ্যাঁ, পিনাকি মন্দির, হ্যাঁ কেমন হয়, ভালো না?
মানে ওই হাসিনা যেভাবে চিন্তা করে আসলে এইভাবে চিন্তা করতে হবে। ওই যে দেখলেন না যে ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে হবে, এটা আবার ছবি তুলতে হবে যেন বলা যায় ট্রাম্পের ছবির উপরে হামলা করছে।
হ্যাঁ,
এই জন্য মন্দির হইলে বলতে হবে যে এই দেখো, ইন্ডিয়াতে বলতে হবে দেখো হাসিনা এখন মন্দির।
সে মন্দির ভাঙা শুরু করছে
তাহলে কি পিনাকি মন্দির হবে?
নাকি মন্দির
না মানে পিনাকি মানে পিনাকি ভট্টাচার্য না, পিনাকি মানে তো শিব, শিব মন্দির একটা করা যেতে পারে।
আচ্ছা দাদা,
শিব মন্দির, শিব মন্দির জয়যুক্ত হয়েছে।
দাদা এই যে আপনার আপনি যখন ছিলেন আমরা কয়েকটা প্রসঙ্গে কথা বলছিলাম, এই প্রসঙ্গটা নিয়ে আমি একটু শেষ করতে চাই, আর বেশি লম্বা করতে চাই না।
হ্যাঁ,
যে ধরেন আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু ধরেন এখনো সেই 2008-এর যে আগের রাজনীতি, মানে 2008 সালের আগের যে পুরাতন রাজনীতির ওই ফরম্যাটেই ভাবছি অনেক কিছু। আমার মনে হয় এই যে পরিবর্তন যাতে হচ্ছে, মানুষ যে এখন বাংলাদেশের গণমাধ্যমের চেয়ে অনলাইনের উপরে ডিপেন্ডেন্ট, সোশ্যাল মিডিয়ার উপরে অনেক বেশি নির্ভরশীল, অনেক বেশি ট্রাস্ট করে, এই জায়গাটা ধরেন এখন এই যে আমি যদি বলছি যে আওয়ামী লীগের সহযোগী এবং অনুরাগীদের কোনো অনুকম্পার সুযোগ নাই আর আমাদের
না একদমই নাই, কারণ আমরা তো 6 মাস দেখলাম ওদের মধ্যে তো কোনো অনুশোচনা নাই। ওরা যে ক্ষমা চাবে, ওরা যে বুঝবে যে আমরা ভুল করছি, এই জিনিসটা তোদের মধ্যে নাই, কোনো রিমোর্স নাই।
হুম।
তো সেই জায়গাটায় কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? কারণ বিভিন্ন জেলায় ধরেন এখনো অনেকেই ধরেন আওয়ামী লীগের নেতা হয়ে বিএনপি নেতা হয়ে গেছে, বা কেউ জামাতের নেতা হয়ে গেছে, নানাভাবে এদেরকে তারা শেল্টারে ঢুকে আর তারা আবার আগের অ্যাক্টিভিটিতে চলে গেছে। আমাদের বুদ্ধিজীবীরা, আমাদের সাংবাদিকরা কিন্তু খুব কৌশলে ছাত্রদের মধ্যে ভেজাল লাগাচ্ছে। প্লাস আজকে যে সেনাবাহিনীর সেখানে হঠাৎ করে গেল, কার নির্দেশে গেল, সেটারও একটা তদন্ত হওয়া প্রয়োজন নিশ্চয়ই। আপনি সব মিলিয়ে বলেন।
কারণ নির্দেশ না, আমি তো ইলিয়াসের সাথে ওই লাইভে বলছি যে সেনাবাহিনী এইড টু সিভিল পাওয়ার এখানে ডিপ্লয়েড আছে। সো আমি নিশ্চিত হয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা সরকার থেকে সেনাবাহিনীর কোনো সাহায্য চাওয়া হয়নি। তো সেনাবাহিনী নিজ উদ্যোগে গেছে, এটা ওয়াকারের নির্দেশে গেছে, ওয়াকারকে ব্যাখ্যা দিতে হবে কেন সেনাবাহিনীকে তারা এখানে পাঠাইছে। তবে সেইখানে যে সেনা অফিসার এবং সৈনিকেরা ছিল তারা যথেষ্ট যৌক্তিক আচরণ করছে এবং তারা ফিরে গেছে কোনো ঝামেলা না করেই। তো আমরা ধন্যবাদ জানাই ডেফিনেটলি এখানে কোনো ঝামেলা না করার জন্য। আমরা পুলিশকে ধন্যবাদ জানাই, কারণ পুলিশ ওইখানে কোনো ঝামেলা করেনি এবং তারা ছাত্র জনতার উপস্থিতির পরে এখান থেকে সরে গেছে জায়গা ছেড়ে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আর নতুন রাজনীতির কথা যেটা বললেন, যে দেখেন পুরোনো দলগুলো পুরোনো রাজনীতি করবে, কারণ পুরোনো দিনের মানুষ তো, ওনারা ওনাদের চিন্তা ইয়ে করতে পারবে না। নতুন রাজনীতি যে কিরকম হতে পারে এটা ওনাদের ধারণার মধ্যে নাই। হ্যাঁ, তো আমরা ওনাদেরকে সাপোর্ট করতে চাই, ডেফিনেটলি সাপোর্ট করতে চাই। আমাদের যে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে তারা আমাদের সম্পদ, এটা মনে রাখতে হবে। আমি সবসময় তাদেরকে রেসপেক্ট করি, কিন্তু তাদেরকে তো জনগণের আকাঙ্ক্ষা, জনগণের অ্যাসপিরেশন, যেই বাচ্চারা রক্ত দিল তাদের আকাঙ্ক্ষাটাকে তো ধারণ করতে হবে। তারা যদি ধারণ করতে না পারে তাহলে তো মুশকিল, তাহলে নতুন রাজনীতি দাঁড়াবে। আমরা কিন্তু ওনাদেরকে হেল্প করতে পারি যে কিভাবে করা যায়, কিভাবে ন্যারেটিভ তৈরি করতে হবে, কিভাবে জনগণের সাথে কমিউনিকেট করতে হবে, কিভাবে রাজনৈতিক কর্মসূচি তৈরি করতে হবে। আমাদের লক্ষ্য যদি হয় চারটা, আমি তো চারটা ইয়ে বলছি। এক, আওয়ামী রাজনীতি বাংলাদেশে চিরতরে নিশ্চিহ্ন করতে হবে, ভারতীয় আধিপত্যবাদ এটা ধ্বংস করতে হবে বাংলাদেশে। 3 নাম্বার হচ্ছে বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই, আর 4 নাম্বার বাংলাদেশের রাষ্ট্র এবং সমাজে ইনসাফ চাই। আমার চারটা ভেরি সিম্পল চাওয়া। এই চারটা চাওয়াতে যেই রাজনৈতিক দলগুলো আসবে আমরা সবাই তাদেরকে হেল্প করবো। হ্যাঁ, কারণ আমাদের সবারই তো চাওয়া এরকম একটা বাংলাদেশ, যেই বাংলাদেশে এই চারটা জিনিস থাকবে। আমরা ডেফিনেটলি আমার মনে হয় কনক, ইলিয়াস কেউই এটাতে আপত্তি করবে না যে রাজনৈতিক দলগুলো, বৃহৎ রাজনৈতিক দলগুলো আমাদের এই এজেন্ডাটাকে তাদের কমন এজেন্ডা হিসেবে নেবে, তাদের সাথে আমরা থাকবো।
অবশ্যই। এবং দাদা, ৫ই আগস্টের পরে এই যে ৫ই ফেব্রুয়ারি, ঠিক ৬ মাসের মাথায় ছাত্র জনতা আবার যাদের যে শক্তি দেখালো, তাদের যেই স্পৃহা দেখালো, তাদের যে ফ্যাসিস্ট বিরোধী যেই অবস্থানটা নিল, আমার মনে হয় যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে প্রত্যেকটা রাজনৈতিক দল এই বিষয়টাকে ধারণ করা উচিত। আমাদের জেলা, উপজেলা, থানায় যারা বিগত ১৬ বছরে ক্ষমতা দেখিয়েছে তাদেরকে ধরে ধরে থানায় দেওয়া উচিত, তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত। এবং যারা জেলে আছে তারা টেলিফোনে ভাই জেলখানা থেকেই তারা নির্দেশ দিচ্ছে বিভিন্ন জায়গায়, আপনি নিশ্চয়ই অবগত আছেন, সালমান এফ রহমান থেকে শুরু করে অনেকেই। এই জায়গাগুলো নিয়ে আমরা কি করতে পারি, আমি মনে করি তাদেরকে আইনের মুখোমুখি করা উচিত। এবং গতকাল আমাকে সেনাবাহিনীর একজন অ্যাক্টিভ একজন মেজর বলছিলেন যে ভাই আমরা অনেক চাঁদাবাজকে, আওয়ামী লীগের অনেক অপরাধীকে ধরে দিচ্ছি, কিন্তু তারা পরের দিনই জামিন পেয়ে যাচ্ছে। তাদের ব্যাপারে এক ধরনের বিশেষ অনুকম্পা আমরা দেখছি। আপনার একটা মন্তব্য নিতে চাই।
আমি আরেকটা বিষয় একটু বলতে চাই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ইউনূসের সরকার, এই যে 6 মাস পরে আবার ফুঁসে ওঠা ছাত্র জনতার আবেগকে যে গুরুত্ব দিয়েছে, তারা তার একটা প্রমাণ রাখতে হবে।
জি
প্রমাণটা কি? আগামী কালকে একটা এক্সিকিউটিভ অর্ডার জারি করতে হবে যে কোনো সরকারি অফিসে শেখ মুজিবের কোনো ছবি থাকতে পারবে না।
আমরা দেখেছি ওয়াকারের অফিসে আছে শেখ মুজিবের ছবি, এমনকি ক্যান্টনমেন্টের মধ্যেও শেখ মুজিবের মুরাল টুরাল আছে। সমস্ত কিছু অপসারণ করতে হবে এবং এটা এক্সিকিউটিভ অর্ডার কালকেই দিতে হবে, কারণ কালকে ক্যাবিনেট মিটিং আছে সকালবেলা। ক্যাবিনেট মিটিং এ কালকে অবশ্যই একটা এক্সিকিউটিভ অর্ডার জারি করতে হবে, ক্যাবিনেটের একটা অর্ডার জারি করতে হবে। প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান, প্রত্যেকটা সরকারি দপ্তর থেকে শেখ মুজিবের সমস্ত ছবি অপসারণ করতে হবে।
খুবই খুবই ভালো একটা ঘোষণা। ইলিয়াস, আপনি কিছু যোগ করতে চান? আনমিউট করেন।
আপনার সুধা সদন থেকে শুরু করে আরো যা যা আছে যে যে জায়গাগুলো, এগুলো আমার মনে হয় ধূলিসাৎ করে দেওয়া উচিত।
এই ইলিয়াস, সুধা সদন ওয়াজেদ মিয়ার বাড়ি, এটা শেখ হাসিনার না। ওয়াজেদ মিয়া তো ভালো লোক, মানে ওয়াজেদ মিয়া সারা জীবন শেখ হাসিনার মতো একজন দাজ্জাল, একটা খাইসা মহিলার সাথে ঘর করে কি যন্ত্রণা পোহাইছে, তার স্মৃতিটা থাকুক।
হ্যাঁ, না, সুধা সদন, ওয়াজেদ মিয়া আসলে বেহেশতে যাবে, কারণ ওয়াজেদ মিয়া যে পরিমাণে কষ্ট ভোগ করছে, ওরা জাহান্নামে আর কোনো কষ্ট আল্লাহ দিবে না।
এটা এটা সুধা সদনকে কিছু না,
ওর কষ্ট আল্লাহ দুনিয়া থেকে ভোগ করায় নিয়ে গেছে।
না সেটাই।
এরকম এক জিনিস যদি নাকি থাকে কারো ঘরে, তাহলে ওর অবস্থা শেষ।
এবং দাদা আরেকটা প্রসঙ্গ বোধহয় আসা উচিত যে আমাদের আওয়ামী লীগের ধরেন 16 বছরে যেসব অনেক সাংবাদিক, অনেক লেখক, বুদ্ধিজীবী যারা আওয়ামী লীগের এই দুঃশাসনকে নানা কৌশলে সমর্থন করে গেছে, এই বইমেলা তাদের বই নিষিদ্ধের কথা বলছি না, কিন্তু তারা আবার ধরেন বই টই লিখে নানা রকমের ফন্দি ফিকির করতেছে, তাদেরকে আমাদের আসলে বয়কট করা উচিত। প্রতিবাদ
আজকে তো মাহমুদ ভাই তো একটা খুব চমৎকার একটা কলাম লিখছে, গিরগিটি গিরগিটি সাংবাদিকতা। হ্যাঁ, এই যে জয় মামুন এখন বিএনপি প্রেমী সেজে গেছে, এবং হবে কিন্তু। এবং আমি রাজনৈতিক দলগুলোকে বলতে চাই যে আপনাদের তো যাওয়ার দরকার নাই ওদের কাছে, আপনারা তো চেনেন কারা লড়াই করছে, কারা সংগ্রাম করছে, কারা নির্যাতিত হয়েছে এবং কারা ফ্যাসিবাদের দালাল ছিল, ওদের থেকে দূরে থাকেন। এটা আমার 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 স্বনির্বন্ধ অনুরোধ, এদের থেকে দূরে থাকেন, দরকার নাই ওদের কাছে যাওয়া। ওরা আপনার কিছু অ্যাড করবে না, আপনার বরং ইমেজ নষ্ট হবে। কেউ যদি দালাল সাংবাদিকদের কাছে, দালাল লোকদের কাছে, দালাল প্রফেসরদের কাছে, দালাল বুদ্ধিজীবীদের কাছে যায়, তাহলে আপনার ইমেজ নষ্ট হবে। আপনার জনগণের ইমেজ দরকার, জনগণের সমর্থন দরকার। জনগণের সমর্থন তাদের সাথে আছে যারা এই লড়াই এতদিন ধরে ছিল। হ্যাঁ, আমি এই সুযোগে বলি আর কি, নিশ্চয়ই কনক, ইলিয়াস দুইজনেই লক্ষ্য করছে যে বিএনপির একটা অংশ, সবাই না, আমার পিছনে লাগছে গত কয়েকদিন ধরে আর কি, নানা ধরনের প্রচার প্রচারণা, এটা সেটা, মেয়ার ক্যাম্পেইন ইত্যাদি ইত্যাদি শুরু করছে। আমি বলতে চাই কি যে করে লাভ নাই, হ্যাঁ, মানে করতে পারেন আপনারা, করতে পারেন, এটা আপনাদের ক্ষতি, আপনাদের ক্ষতি। মানে ধরেন আমরা তো শত্রু না আপনার, বিএনপিরও শত্রু না, আমরা জামাত ইসলামেরও শত্রু না, আমরা ফ্যাসি বিরোধী যে কোনো রাজনৈতিক দলের জনগণের শত্রু না, আমরা একই সাথে লড়াই করছি, আপনারা আমার আপনজন। কিন্তু আমাদের ডেফিনেটলি কিছু ডিফারেন্স থাকবেই, আমাদের চিন্তার ডিফারেন্স সবার, আমাদের এই তিনজনেরও ডিফারেন্স আছে, কিছু কিছু জায়গায় ঐক্য আছে, কিন্তু অনেক জায়গাতে ডিফারেন্স আছে, থাকবেই। আমরা ডিফারেন্স নিয়ে এক জায়গায় কাজ করি, কিন্তু আপনারা যদি আওয়ামী লীগের মতো কাজ করেন তাহলে তো খুবই মুশকিল।
দাদা, এই যে আপনি নিশ্চয়ই এটা জানেন যে বিএনপির একটা অংশ মনে করে যে আমরা তো ক্ষমতায় যাচ্ছি, তো বিরোধী দল কে হবে, বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ আসলে খুব ভালো হইতো আমাদের জন্য রাষ্ট্র পরিচালনায়, এরকম একটা অদ্ভুত ভাবনা তাদের মাথায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইলিয়াস,
এই একই চিন্তা কিন্তু ভাই এই যে জিয়াউর রহমান করছিলেন কিন্তু, হ্যাঁ, যে একটা ভালো একটা গঠনমূলক একটা রাজনৈতিক পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য এই হাসিনাকে আনার এই পরামর্শ দিয়েছিলেন। যতটুকু জানি ওই যে এই শাহ মোয়াজ্জেম কি ইয়া ওই যে প্রধানমন্ত্রী ছিলেন শাহ আজিজ এই পরামর্শ দিয়েছেন, তার পরামর্শে তিনি এটা নিয়ে এসেছিলেন।
শাহজিজ।
কোন একটা বইতে পড়েছি।
আর একটা কারণ আছে, বিএনপি মনে করে যে বাংলাদেশে ইসলামপন্থীদের একটা উত্থান হয়েছে এবং ইসলামপন্থী রাজনৈতিক দল, ইসলামপন্থী জনতা একটা শক্তি সঞ্চয় করেছে, এইটা ভবিষ্যতে তারা ম্যানেজ করতে পারবে না। তো ম্যানেজ করার জন্য আওয়ামী লীগকে দরকার। হ্যাঁ, এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা। এই ভুল অ্যাজাম্পশনের উপরে দাঁড়ায় তারা সমস্ত অ্যাকশন গুলো নিচ্ছে এবং সেই কারণে তাদের রাজনীতিটা ভুল হচ্ছে। এবং এটা ধরায় দেওয়া আমাদের কর্তব্য। এবং আমরা মনে করি যে ওই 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 ন্যারেটিভটা আওয়ামী ন্যারেটিভ, ওই ন্যারেটিভটা ইন্ডিয়ান ন্যারেটিভ, এবং সেই জন্য আমরা সতর্ক করতে চাই যে ওর মধ্যে ঢুইকেন না। ওর মধ্যে ঢুকলে আপনার রাজনীতি তো যাবেই, দেশের বিপদ হবে। ধরেন বিএনপির মতো একটা রাজনৈতিক দল, এই দল যদি দুর্বল হয়ে যায়, যথেষ্ট দুর্বল হয়েছে এই আওয়ামী শাসনে, এই দল যদি দুর্বল হয়ে যায় তাহলে তো তার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা বিপদ। এই জিনিসটা ওরা বুঝতে পারতেছে না।
তা তো অবশ্যই।
হ্যাঁ, আমরা তো চাই না বিএনপি দুর্বল হোক, আমরা চাই বিএনপি সবল থাকুক।
এবং দাদা, তারেক রহমান সাহেব যে ভাবনায় ভাবছেন বা ওনার বক্তব্যে আমরা যে রিফ্লেকশনটা দেখি, এই রিফ্লেকশনটা কিন্তু মাঠে যারা আছেন, মানে যারা তার দলের
তারা তো ক্যারি ফরওয়ার্ড করতেছে না, আলাদা তো, কমপ্লিটলি আলাদা তো, দেখতেছেন না?
কমপ্লিটলি আলাদা। হুম হুম হুম
মানে তারেক রহমান যেই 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 ভাইব নিয়ে আসতেছে তার বক্তৃতাতে, তার বক্তব্যে, আর মাঠে একদম, মাঠে তো আওয়ামী লীগ হয়ে গেছে সব।
হুম।
হ্যাঁ, জাতীয়তাবাদী লীগ হয়ে গেছে তো। তাদের আচার আচরণ বলেন, কথাবার্তা সবকিছু, ন্যারেটিভ সবকিছু। জামাতে ইসলামকে গালাগালি, আলবদর বলে গালাগালি, আল বটর বাহিনী বলে আর গালাগালি। হ্যাঁ, জামাতকে দেখতেই পারে না। হ্যাঁ।